গল্পের নাম শ্যওলা পুকুর। শ্যওলা পুকুর একটি দূর অন্ধকার গ্রাম। চারপাশে ধান ক্ষেত, ঝোপঝাড় আর মাঝখানে এক পুরনো সবুজ শ্যাওলায় ভরা পুকুর। সূর্য ডুবে গেলে গোটা গ্রামটা কেমন যেন নিস্তব্ধ হয়ে যায়, যেন কেউ নিঃশব্দে চোখে কাপড় বেঁধে দেয়। এই গ্রামে একা বাস করতেন বৃদ্ধ গণেশ কাকা। বয়স প্রায় আশি, কিন্তু শরীরটা এখনো শক্ত। তবে চোখে কম দেখে, কানে কম শোনে। বিদ্যুৎ তো নেই। সন্ধে নামলেই তিনি হারিকেন জ্বালান আর পুকুর পাড়ে বসে বিড়বিড় করে আপন মনে কথা বলেন। গল্পটা এক বর্ষার রাতে শুরু। বৃষ্টি ঝরছিল থেমে থেমে, চারদিক সোঁধা মাটির গন্ধে ভরা। গণেশ কাকা হারিকেন হাতে বেরোলেন পুকুর পাড়ে। কুয়াশায় ঢেকে যাওয়া পুকুরটার দিকে তাকিয়েছিলেন চুপচাপ। হঠাৎ কোথা থেকে যেন এক মেয়ের কান্নার শব্দ ভেসে এলো। কাকা, কাকা, আমার হারিয়ে যাওয়ার নুপুরটা কি পেয়েছেন? গণেশ কাকা ঘাড় ঘুরিয়ে দেখলেন একটা সাদা শাড়ি পরা মেয়ে, চুলগুলো ভিজে, পা থেকে হাঁটু পর্যন্ত কাদা মাখা, মুখটা যেন ঝাপসা। কে রে তুই? কাঁপা গলায় প্রশ্ন করলেন কাকা। মেয়েটি কিছু না বলে শুধু হাসল, সেই হাসি যেন জানোয়ারের মতো কাঁপিয়ে দেওয়ার মতো। তারপর সে পুকুরে হাঁটতে হাঁটতে ঢুকে গেল, অথচ পা ডুবল না। জলে ঢুকেও তার কাপড় শুকনো রইল, যেন সে জল ছুঁতেই পারছে না। গণেশ কাকা কাঁপতে কাঁপতে হারিকেন ফেলে দৌড়ালেন বাড়ির দিকে। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখল কাকার ঘরের দরজা খোলা, কাকা নেই, কেবল পুকুর পাড়ে তার ছেঁড়া গামছাটা ভাসছে। আর সেই পুকুর, সেই শ্যওলা পুকুর, আজও কেউ সন্ধ্যের পর পাড়ায় যায় না। শোনা যায় রাতে কুয়াশার ভেতর সেই মেয়েটা ঘুরে বেড়ায়, হারিয়ে যাওয়া নূপুর খুঁজে বেড়ায়। আর কেউ হারিকেন হাতে পুকুরের ধারে গেলে সে আর ফিরে আসে না। ভয় পেলেন? তাহলে ভিডিওটা লাইক দিন বেশি বেশি করে। আপনার এক লাইক আমাদের পরবর্তী পর্ব বানাতে উৎসাহ দেয়। আর মনে রাখবেন, শ্যওলা পুকুর ডাকলে সাড়া দিয়েন না।